ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
110,
110। কত বলতেছে?
95,
95, 96। টার্গেট কেমন করছেন?
100 কাছাকাছি।
লাখের কাছাকাছি, 1 লক্ষর কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৫ ই ফেব্রুয়ারী ২০২৫ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি মাংসের ওজন এবং পালনে ক্রয় বিক্রি হচ্ছে, আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। দাঁত হইছে?
দাঁত হয়েছে দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তো 100 চাচ্ছি,
100। কত বলতেছে?
85, 90 ভাঙো,
সর্বোচ্চ 85 থেকে 90 মধ্যে বলছে।
ভাঙে
আপনার নিয়ত কেমন?
90 পার হইলে দিতাম।
90-এর উপর, 90,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত। ওজন কতটুকু হবে?
তার মানে হ্যাঁ
4 মনে কিছু শর্ট হবে। কেমন দাম রাখছেন?
দাম আগে 25,
1,25,000। কত বলতেছে?
আগে ঠিক 105, 100,
105 সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন?
আর 10টা পার হইলে বেশি।
10। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ,
কত চাচ্ছেন দাম?
দাম তো 90,000।
90,000। ওজন কতটুকু হবে?
ওজন 3 মনে, 3 মন আছে।
3 মন। কত বলতেছে?
70,000।
সর্বোচ্চ 70 বলছে। টার্গেট কেমন করছেন?
80 হলে দিয়ে দেবো আর কি।
80। 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই ষাঁড় গরুগুলি কেউ খামারের জন্য কিনতেছে, কেউ মাংসের ওজন হিসাবে কিনতেছে।
100 কেজি মাংস
কত চাচ্ছেন দাম?
দাম চাই 100,
100। বয়স হয়েছে নাকি?
4 দাম
4 দাঁত। কত বলতেছে?
90, 100 ভাঙবে
90, কেউ 100 নিচে বলে। আপনার টার্গেট কেমন?
100।
100। 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
8 দাঁত।
4 দাঁত, 8 দাঁত।
8 8।
কত বলতেছে দাম?
দাম 60,000।
80-র নিচে বলে। আপনার টার্গেট কেমন? 80-র উপর। 80,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম ভাই 10,000।
1,10,000। এটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য?
ওজনে ভাইয়া
মানে দুই দিক দিয়ে যাবে। কত হইলে বিক্রি করবেন?
95 দাম টার্গেট আছে।
95 টার্গেট আছে। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই আপনার গরুর?
দুই দাঁত।
দুই দাঁত। কত রাখছেন দাম?
120।
120। কত বলতেছে?
5-7।
5 থেকে 7 বলছে। নিয়ত কেমন করছেন? 10-এর উপর? বয়স হয়েছে কি?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম রাখছেন?
দাম 160।
160। সর্বোচ্চ কত বলছে?
20-25।
20 থেকে 25। নিয়ত কেমন?
40 পার।
40-এর উপর। 1,40,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই আপনার গরু কয় দাঁত বয়স?
ভাই এটা তো আকরে আছে ভাই,
এখনো দাঁত হয়নি। দাম কেমন রাখছেন?
দাম তো চাচ্ছি 1,25,000।
1,25,000। কত বলতেছে?
এই 1 লাখ, 1 লাখ ভাঙিবা 2,000 কম।
আচ্ছা আচ্ছা, এটা কি মাংস বিক্রি করবেন না পালার জন্য?
পালার জন্য, পালার জন্য।
পালার জন্য। কত হইলে বিক্রি করবেন?
10।
10 নিয়ত আছে, তারপরে বাজারের কথা বলা যাবে না।
হ্যাঁ, বলা যাবে না।
1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভালো কথা এটা।
কয় দাঁত বয়স?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম 100 পার, 100
আচ্ছা আচ্ছা, কত বলতেছে?
80, 85, 90 ভাঙো।
80-85। টার্গেট কেমন?
টার্গেট 90 পার।
90-এর উপর। 90,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আজকে শনিবার, আজকে কিন্তু কাস্টমার তেমন একটি কিন্তু বাজারে থাকে না।
নাই।
তবে মঙ্গলবারের দিনে কিন্তু সারা বাংলাদেশ থেকে খামারিরা এবং মাংসের ব্যবসায়ীরা কিন্তু ছুটে আসে এই খোঁচাবাড়ী হাটে গরু ক্রয় করার জন্য। আপনার এটা বয়স হয়েছে কি ভাই? দাম কেমন রাখছেন?
দাম 20।
1,20,000। কত বলতেছে?
লাখের নিচে বলে। আপনার নিয়ত কেমন? লাখের উপর, 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। তবে ম্যাক্সিমামে কিন্তু আপনারা যেই ষাঁড় গরুগুলি দেখতেছেন 2025 সালের কুরবানির উপলক্ষে কিন্তু এই গরুগুলি ক্রয় বিক্রয় চলতেছে। বয়স হয়েছে আপনার গরুর?
বয়স ভাই,
দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি 5,000।
1 লক্ষ 5। কত বলতেছে?
কেউ ভাই 90 ভাঙতে বলতেছে, কেউ 87 বলতেছে।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন? 90-এর উপর?
95 হলে ছাড়া যাবে আর কি।
এটা কম বেশ 90-এর মধ্যে। শুনছেন, কম বেশ 90 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনার গরুর বয়স কেমন? দুই দাঁত। কত রাখছেন দাম? 1 লক্ষ 22। কত বলে?
10 বলে 10,
10। টার্গেট কেমন?
15 হলে দিয়ে দিব।
15 নিয়ত আছে। 1 লক্ষ 15 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স এটা?
দুই ভাই
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম যাচ্ছে ভাই 80, 82, 83।
80 82। কত বলে?
ও ওইটা বলতেছে ভাই, দাম চাই 90।
ও 80 82 বলতেছে। টার্গেট কি 90 আছে?
2,000 কম ভাই।
2000 কম 90। 2000 কম 90 পর্যন্ত বিক্রির টার্গেট।
ওই বিয়াই, ওই বিয়াই, ওই বিয়াই, ওই বিয়াই, তোমার সিগারেট খাও, আমাকে সিগারেট খেলেন।
ও ভাই এটা বয়স কি? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 15,000। কত বলতেছে?
ভাই সাবান কেউ ভাঙতে বলতেছে
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
ওইদিকে
90-এর উপর?
100 ওইদিকে।
100-র উপর। 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই বয়স হয়েছে কি গরুর? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 100। কত বলতেছে? 80 85। টার্গেট কি 90? 90 পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কেমন রাখছেন?
110,
110। কত বলতেছে?
2,000 কম।
2000 কম 1 লক্ষ। আপনার নিয়ত কেমন? 5,000। 1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ও ভাই, কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? ৮৫,০০০। কত বলতেছে? ৭০-৭২। টার্গেট কেমন? ৭৫ থেকে ৭৬ পর্যন্ত বিক্রির টার্গেট। তাহলে চাচা দাম কত রাখছেন? ৯৫,০০০। কত বলতেছে? ৮৩। টার্গেট কেমন আপনার বিক্রির? ৯০। ৯০ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।